হাইলাকান্দি জেলার কাটলিছড়া শিক্ষাখণ্ডের অন্তর্গত 560 নম্বর বাসাটিলা এলপি স্কুলের পুরাতন ভবন ভাঙা এবং নতুন ভবন নির্মাণকে কেন্দ্র করে তীব্র দুর্নীতির অভিযোগ উঠেছে। স্কুলের অভিভাবক এবং এলাকার যুবকদের পক্ষ থেকে এই অভিযোগ তোলা হয়েছে। প্রসঙ্গত, সম্প্রতি উক্ত স্কুলে একটি নতুন ভবন নির্মাণের কাজ অনুমোদিত হয়, কিন্তু স্কুল চত্বরে পর্যাপ্ত জায়গা না থাকায় নতুন ভবন নির্মাণের জন্য স্কুলের পুরাতন ভবন ভেঙে ফেলা হয়। অভিযোগকারীদের দাবি, নিয়ম অনুযায়ী পুরাতন ভবনের আসবাবপত্র এবং অন্যান্য সামগ্রী নিলামের মাধ্যমে বিক্রি করার কথা থাকলেও তা করা হয়নি, বরং স্কুলের প্রধান শিক্ষক এবং পুরাতন ভবনের আসবাবপত্র নিজের বাসায় নিয়ে গিয়েছেন বলে গুরুতর অভিযোগ। এদিকে শুধু পুরাতন ভবন ভাঙা নয়, নতুন ভবন নির্মাণের কাজ নিয়েও একাধিক অভিযোগ সামনে এসেছে। এলাকাবাসীদের অভিযোগ, নির্মাণ কাজে নিম্নমানের ইট, বালি এবং পাথর ব্যবহার করা হচ্ছে, যা ভবিষ্যতে ছাত্রছাত্রীদের নিরাপত্তার জন্য বড় ঝুঁকি হয়ে উঠতে পারে। বিষয়টি খতিয়ে দেখার জন্য সংশ্লিষ্ট দফতরে হস্তক্ষেপের দাবি করেছেন তারা। এ ঘটনার জেরে বিতর্কে জড়িয়েছেন রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনের জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন বড়ভূইয়া। এলাকার যুবকদের অভিযোগ, তারা দুর্নীতির তথ্য প্রকাশ করার পর জেলা পরিষদের সদস্য দিলওয়ার হোসেন বড়ভূইয়ার স্কুলে উপস্থিত হয়ে একটি ভিডিও বার্তার মাধ্যমে দাবি করেন, স্কুলে কোনো ধরনের দুর্নীতি হয়নি। তবে এতেও সন্তুষ্ট নয় এলাকার যুব সমাজ এবং অভিভাবকেরা। তাদের বক্তব্য, একজন জনপ্রতিনিধি হিসেবে শুধুমাত্র একতরফা ভিডিও বার্তা শুনে দুর্নীতি হয়নি বললেই দায়িত্ব শেষ নয়। তারা জেলা পরিষদ সদস্যের কাছে দাবি জানিয়েছেন, নিরপেক্ষ এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত সত্য উদ্ঘাটন করে সমস্যার স্থায়ী সমাধান করার জন্য। ঘটনাটি নিয়ে এলাকা জুড়ে চরম উত্তেজনা বিরাজ করছে। সাধারণ মানুষ দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপ এবং নিরপেক্ষ তদন্তের দাবিও তুলেছেন। News desk report, Barak barta 24।
স্কুলে যতটুকু দুর্নীতি হওয়ার হইছে আর কি, মানে কওয়ার মতো নাই। আমি বিশেষ করে ওটাও কইতে চাই, আজকে যে এই স্কুল বিভাগীয় ইঞ্জিনিয়ার বা স্কুলের ব্লকর বিও আছেন, সবার দৃষ্টি আকর্ষণ করিয়া ওটাও কইতে চাই যে এই জিনিসগুলা যে করা হয়েছে দুর্নীতি, এটা মানে আমার বিশেষ করে আমি ওটাও কইতে চাই যে ইঞ্জিনিয়ার বা বিও এরাও মনে হয় হেডমাস্টারের সাথে জড়িত আছে। এর লাগি মানে আমি হাইলাকান্দি ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করিয়া কইয়ার অতি সত্বর যাতে এই আমাদের বাসাটিলা 560 নং বাসাটিলা এলপি স্কুলের তদন্ত করার লাগিয়া।
কিতা দুর্নীতি হয়েছে?
এখানে দুর্নীতি হয়েছে। আজকে দেখো, বালা বিল্ডিং রাখিয়া, আজকে একটা বালা বিল্ডিং আসলো, বিল্ডিংটা ভাঙ্গা হয়েছে। ভাঙ্গা হয়েছে যাতে কোনো স্ট্যান্ডার্ড হয়েছে না, কোনো কন্ট্রাক্টর আইছে না বা কোনো স্ট্যান্ডার্ড না হওয়ার থেকে হেডমাস্টারে তার ব্যক্তিগতভাবে তাইন যে এটা বিল্ডিংটা ভাঙলা। আজকে যে যদি ড্যামেজ বিল্ডিং হইতো তাহলে মানা গেল, বালা বিল্ডিংটা ভাঙ্গিয়া তান তান ভাই বিরাদর লইয়া তান নিজস্ব মানে বিল্ডিংটা ভাঙ্গা হইছে, ভাঙ্গিয়া তান তান মানে সব সামানগুলা তান বাড়িত নেওয়া গেছে। আজকে দেখো আমরা লোকাল মানুষ যারা আছি আমরা এই স্কুলের আশপাশে সবাই গেছি, আমরা ওদের ওটা স্ট্যান্ডার্ড হইব যে সামানগুলো নিলাম হইব, তখন আমরা ওটা লইমু। আমরা যাওয়ার পরে দেখি তান বাইয়ে সব সামান উঠে উঠে তান ঘরে নেব হয়ে গেছে। আজকে তারপরে আমরা জিগাইছি যে এই সামানগুলা কই গেছে, ড্যামেজ ইট আসলো, টিন আসলো, লাকড়ি আসলো, দরজা জানালা এইসব আসলো। ইয়া দেখা গেছে তান বাড়িত নিয়ে তার নতুন বাড়ি একটা কাটাইছেন, ও বাড়ির মাঝে রাখা আছে সবটা। আমরা নিজে গেছি আর কি, গিয়া আমরা চেক চেক করিয়া দেখছি যে তান বাড়িতে এটা রাখা। তে আমরা ওইটাও কইয়ার যে আজকে প্রায় আমাদের রংপুর রামচন্ডী নিমাইচানপুর জেলা পরিষদ যে আছেন আমার বড় ভাই দিলওয়ার, তাইনও কালকে গেছেন, তাইনও গিয়াও যে দেখলাম আমরা উপরে যে মিথ্যা অপবাদ দিছেন যে যাতে কোনো দুর্নীতি হয়েছে না বলিয়া। আমিও আমার দিলওয়ার ভাইরে ওটাও কইতে চাই, আপনিও তো মাইকের মধ্যে বড় বড় লেসকার দিলা, আপনিও তো কইলা যে দুর্নীতি মুক্ত জিপি হইতে লাগবো। আজকে যে যেভাবে দুর্নীতি চালু হইছে, এর বিনিময়ে বোঝা যার তো আপনিও মনে হয় এর লগে জড়িত আছেন দুর্নীতির লগে। আজকে দেখুন একটা শিক্ষা প্রতিষ্ঠান, সবার বাচ্চা কাচ্চা সবে গিয়া এখানে পড়াশোনা করা লাগে। নিজেও গেছি, নিজেরও বাচ্চাই না আছেন, স্কুলে গেছেন, নিজে ওই জায়গাত গেছি, যাওয়ার পরে গিয়া দেখা গেছে যে যেভাবে দুর্নীতি হয়েছে আজকে লাগা করো ওটার আরেকটা, এরপরে স্কুলের কোনো কমিটি নাই, কোনো যদি কেউ যদি জিগায় স্কুলের কোনো এটা হইলা হইলা হইলো কেনে, ইলা হইলো কেনে, তখন হেডমাস্টার উল্টা পিক আপ করে, উল্টা পিক আপ করে বলতে তার বাই বিরাট লইয়া আর কি উল্টা অ্যাকশন হলো আমরা উপরে।
আচ্ছা, এখন মানে আপনাদের দাবি কি?
আমাদের দাবি হইলো ওটাও মানে অতি সত্বর ওটা তদন্ত করার লাগিয়া আমরা দাবি ওটা।